ইফতারে সবার পছন্দের ছোলা হবে আরও মজার, কারণ রান্না করা হবে আজি-নো-মতো দিয়ে। সবাইকে রমজান মোবারক। আমি পুষ্টিবিদ ঐন্দ্রিলা বারুই। পুষ্টি ও স্বাদে আজিনোমোটোর সাথে হেলদি ছোলা হবে আরও মজার। শুধু রোজার মাসেই নয়, ছোলা কিন্তু সারা বছরই খাওয়া যেতে পারে। শুধু প্রোটিনই নয়, ছোলাতে রয়েছে vitamin B12, vitamin C, iron, calcium সহ আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্টস। তাই আমাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় আমরা ছোলা রাখতেই পারি। বাসার প্রতিদিনের রান্নার স্বাদ বাড়াতে আমরা আজি-নো-মতো ব্যবহার করতে পারি, কারণ এটি প্রস্তুত করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান যেমন আখ দিয়ে। আজি-নো-মতো বিএসটিআই দ্বারা স্বীকৃত এবং সার্টিফিকেশন মার্ক রয়েছে। তাই আমি আমার বাসার সব খাবারের স্বাদ বাড়াতে ব্যবহার করি আজি-নো-মতো। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্টিকর খাবার খাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
味の素。